যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক শহরের সেন্ট্রাল ম্যানহাটনে এক বন্দুকধারীর গুলিতে পাঁচজন নিহত হয়েছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন। ঘটনাটি ঘটে নিউইয়র্কের স্থানীয় সময় সোমবার সন্ধ্যা 6:30টায়। সেন তামুরা নামের ২৭ বছরের এক যুবক এ হামলা চালান। জানা গেছে, এ ঘটনার এক ঘণ্টা আগে লাস ভেগাস থেকে নিউইয়র্কে আসেন সেন তামুরা। বহুতল কর্পোরেট ভবনের ভেতরে ঢুকে এলোপাতাড়ি গুলি চালান এবং পরে নিজেই গুলি করে আত্মহত্যা করেন তামুরা। প্রাথমিক তদন্তে তিনি মানসিকভাবে অসুস্থ বলে প্রমাণ পাওয়া গেছে। এ হামলায় নিহত ব্যক্তিদের মধ্যে আছেন দিদারুল ইসলাম নামের বাংলাদেশি বংশোদ্ভূত এক পুলিশ কর্মকর্তা। তিনি প্রায় ৪ বছর ধরে নিউ ইয়র্ক সিটি পুলিশ বিভাগ এনওয়াইপিডির কর্মকর্তা ছিলেন। তার বাড়ি বাংলাদেশের মৌলভীবাজারের কুলাউড়া উপজেলায়। পুলিশ কমিশনার জানিয়েছেন, সন্দেহভাজন ব্যক্তির গাড়িতে একটি M4 rifle এবং গুলিবিদ্ধ ম্যাগাজিন সহ একটি রিভলভার পাওয়া গেছে। তার নেভাদা রাজ্যের ড্রাইভিং লাইসেন্স ছিল বলেও তিনি নিশ্চিত করেছেন। সন্দেহভাজন বন্দুকধারীকে নিষ্ক্রিয় করার পর ঘটনাস্থলের নিয়ন্ত্রণ নেওয়ার কথা জানিয়েছেন নিউ ইয়র্ক সিটি পুলিশ।